আপনি বাড়ি করেছেন, কিন্তু দেখা যাচ্ছে সেখানে আপনার বাড়িটা সামান্য একটু অংশ অন্যের জায়গায় চলে গিয়েছে, অথবা আপনি জানতেন না, অজানা শর্তে আপনি আপনার বাড়ি করার সময় অন্যের একটু অংশে বাড়ি করে ফেলেছেন। এবার আপনি জানতে পারলেন, একজন আমিন সার্ভেয়ার এসে আপনাকে বলল যে আপনার বাড়ির এতটুকু অংশ অন্যজনের জমিতে পড়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি ওনার সাথে একটা exchange deed করে নিতে পারেন। ধরে নেন আপনার সেই ওনার যে জমির অংশটা আপনার কাছে এসেছে, সেক্ষেত্রে আপনি ওনাকে আপনার কিছু জমি exchange করে নিতে পারেন। আর যদিও করেও থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ি যে ভাঙা সেটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার। তো সেক্ষেত্রে লড়াই ঝগড়াতে না যাওয়ার থেকে সব থেকে ভালো হবে আপনারা exchange deed করে নেন, তাহলে হচ্ছে আপনার সেখানে আর কোনো ধরনের সমস্যা হবে না, ভবিষ্যতেও কোনো সমস্যা হবে না।